আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব ভাইট দিয়ে একটা React প্রজেক্ট তৈরি করা এবং সেখানে Tailwind C S S আমরা কিভাবে ইনস্টল করতে পারি। তো ইনস্টল করার জন্য প্রথমে আমরা একটা ফোল্ডার তৈরি করে নিয়ে দিব, যেখানে হচ্ছে আমি কাজটা করতে চাই। তা আমি একটা ফোল্ডার তৈরি করে নিয়ে দিই এবং এই ফোল্ডার একটা নাম দিই ভাইট উইথ React, আমি নাম দিলাম এবং এটাকে হচ্ছে আমার ভিএস কোডে আমি ওপেন করতেছি। আমার এখানে ওপেন করলাম। এবার আমি আমাদের Tailwind C S S এর ওয়েবসাইটে যাব। সেখান থেকে আমরা যাব হচ্ছে ডকুমেন্টে, যেখানে ডকুমেন্টে এর ইনস্টলেশন থাকে, এবং সেই ডকুমেন্ট ইনস্টলেশনে যে আমরা যাব ফ্রেমওয়ার্ক গাইডলাইন, কারণ যেহেতু আমরা ভাইট দিয়ে একটা React ভাইটের মাধ্যমে হচ্ছে আমরা ইনস্টল করব, তাই তাহলে আমরা চলে গেলাম হচ্ছে ফ্রেমওয়ার্ক গাইডলাইন্স এবং এখানে আমরা ভাইট দেখতে পাচ্ছি। আমরা ভাইটের এটার উপর ক্লিক করলে আমাদের ইনস্টলেশন প্রসেস চলে আসছে। তো প্রথমে আমাকে যে বলতেছে যে তিনটা স্টেপ, একটা হচ্ছে একটা প্রজেক্ট ক্রিয়েট করতে হবে, একটা ইনস্টল Tailwind C S S এবং কনফিগারেশন করতে হবে, জাস্ট এই তিনটা। তো প্রথমে আমরা চলে যাই আমাদের টার্মিনালে। আমি এটা একটু ছোট করে পাশে নোট হিসাবে রাখছি এবং আমাদের টার্মিনালটা এখানে ওপেন আছে। তো আমি এখানে হচ্ছে কন্ট্রোল শিফট আমাদের টিক মার্ক এটা দিয়ে হচ্ছে আমি আমার টার্মিনালটা ওপেন করে নিচ্ছি। টার্মিনালটা আপনারা দেখতে পাচ্ছেন এবং এখানে আমাদের প্রথম যে কমান্ডটা লিখতে হবে সেটা হচ্ছে আমাদের N P M create vite at the rate latest my project, বা এখানে যাই হোক এই এই কমান্ডগুলো আমার দিতে হবে। তো প্রথমে হচ্ছে আমরা N P M create দিলাম, ভাইট লেটেস্ট, আমরা লেটেস্ট ভার্সন হচ্ছে আমরা ক্রিয়েট করব। তারপরে হচ্ছে আমাদের যেটা হচ্ছে মাই প্রজেক্ট, এই মাই প্রজেক্টের এখানে আপনি যে প্রজেক্টটা বানাতে চান সেই প্রজেক্টের নাম দিতে পারেন। তো এখানে আমরা হচ্ছে নাম দিলাম হচ্ছে টেস্ট, আমরা এখানে দিলাম React, আমি টেক্সট React নাম দিলাম এবং তারপর হচ্ছে ডাবল মানে হাইফেন হাইফেন, আবার স্পেস, আবার হাইফেন হাইফেন, তারপর হচ্ছে টেমপ্লেট React, এই কথাটা দিতে হবে। আমি এখানে কপি পেস্ট করছি, দিয়ে আমি এখানে এন্টার করলাম। এন্টার করলে দেখতে পাচ্ছেন আমার এর ভিতরে বেশ কিছু ফাইল চলে এসেছে। এরপরে আমাদের এখানে ইনস্ট্রাকশনে কি বলতেছে, বলছে নাও রান, কি কি বলতেছে, আমরা এই কমান্ডগুলো ফলো করব। আমরা সিডি দিয়ে হচ্ছে চেঞ্জ ডিরেক্টরি কোথায় করব, যেহেতু এখানে আমরা টেস্ট React করেছি, একটা ফোল্ডার প্রজেক্টের নাম দিয়েছিলাম, সেই টেক্সট React আমাদের প্রথমে যেতে হবে। তো আমি টেস্ট রিয়াক্টে যাচ্ছি।
দেখেন আমার ডিরেক্টরি এখান থেকে চেঞ্জ হয়েছে। এরপরে বলছে হচ্ছে এনপিএম ইনস্টল করতে হবে, আমি ইনস্টল করে নিলাম। দুই নম্বর এখানে এনপিএম ইনস্টল। এবার এটার জন্য কিছুটা সময় নেবে ইনস্টলের জন্য। ইনস্টল হচ্ছে এবং আমাদের ইনস্টলটা ডান হয়েছে। এরপরে থার্ড স্টেপ বলছে যে এনপিএম রান ডেভ, এই কমান্ডটা দিতে হবে। তো এখানে আমরা দিতাম এনপিএম এনপিএম রান ডেভ দিলে হচ্ছে আমার এটা এই যে রান হচ্ছে। এই কোডটা আমাদের এইখানে হচ্ছে লোকাল হোস্টে, এখানে হচ্ছে আমরা দেখতে পারবো আমাদের React প্রজেক্টটা। তা যদি আমরা এটাকে আমাদের ব্রাউজারে রান করি, দেখতে পাচ্ছেন এই হচ্ছে আমাদের React ওয়েবসাইট, ভাইট এবং React দিয়ে হচ্ছে আমরা আমাদের ওয়েবসাইটটা React ওয়েবসাইটটা আমাদের তৈরি করা হয়েছে। তো এরপরে দ্বিতীয় কাজ হচ্ছে আমরা Tailwind সিএসএসটাকে হচ্ছে কনফিগার করব এখানে। তো তারপরে কি বলছে হচ্ছে আমাদের দ্বিতীয় হচ্ছে install Tailwind C S S. Tailwind C S S install করার জন্য আমার পরবর্তী ধাপে যেতে হবে। তো যাওয়ার জন্য কি বলেছে যে npm install d Tailwind C S S, এই অটো প্রিফিক্সার এই কমান্ডটা আমার এখানে দিতে হবে। তো আমি আমি আমার এখানে হচ্ছে আবার টার্মিনালটা ক্লোজ করে আমি নতুন করে আবার টার্মিনালটা ওপেন করি। ওপেন করলাম। আমরা আমরা আমাদের টেস্ট সিডিতে যাব, আবার আমাদের সেই ডিরেক্টরিতে টেস্ট React চলে এসেছি। আহা, কেটে দিলাম আমি, আবার সমস্যা নেই, আবার নিয়ে আসি সিডি টেস্ট। ওকে, এরপরে দেন হচ্ছে আমাদের এই কমান্ডগুলো দিতে হবে। কমান্ডটা হচ্ছে এনপিএম ইনস্টল, এটা কপি করে এই কমান্ডটা দিলাম। এখানে এনপিএম এর ইনস্টল করার যে কমান্ড দিলাম, দিতে হচ্ছে ডেভেলপার মোড, Tailwind CSS এবং পোস্ট সিএসএস এবং অটো প্রিফিক্সার, এগুলো সমস্ত কিছু কাজ করবে। তো আমরা এটা দেওয়ার পরে এরপরে বলতেছে যে Tailwind সিএসএসটা ইনিট করে নিতে হবে, ইনিশিয়ালাইজ করে নিতে হবে। তো আমরা জাস্ট কমেন্টগুলো দেখে ইনিট হাইফেন পি আমরা এখানে যখন দিলাম, খেয়াল করুন আমাদের টেলউইন্ড এবং পোস্ট সিএসএস এই দুইটা ছিল না, এই দুইটা ফাইল এখানে যুক্ত হয়েছে। তো আমাদের ইনস্টল Tailwind CSS করা শেষ। এবার হচ্ছে জাস্ট কনফিগার করে নিলে হবে। কনফিগার করার জন্য আমাদের এখানে যেটা বলতেছে যে Tailwind config dot JS, এখানে আমাদের যেতে হবে। তো আমরা Tailwind config dot JS ফাইলটা ওপেন করি এবং সেখানে হচ্ছে এটা আমরা দেখতে পাচ্ছি এই যে কন্টেন্ট, কন্টেন্টের এটা হচ্ছে একটা অ্যারে, যেহেতু অ্যারে তাহলে এই অ্যারের ভিতরে হচ্ছে এই অ্যারেগুলো দেখিয়ে দিতে হবে। তো অ্যারে কন্টেন্টটা আমরা নিয়ে নিলাম, সেটা হচ্ছে আমাদের ইন্ডেক্স ডট এইচটিএমএলকে ও হচ্ছে এটা Tailwind CSS ট্র্যাক করবে এবং এসআরসির ভিতরে যে ফাইলগুলি আছে, যত ফাইল আছে তার ভিতরে হচ্ছে যেহেতু এটা React প্রজেক্ট, সেই ক্ষেত্রে জেএসএক্স আমরা এই যে এসআরসি এবং তার ভিতরে ফোল্ডারের ভিতরে যতই ফাইল থাকুক না কেন সেটার জেএস, টিএক্স, জেএসএক্স, টিএসএক্স এই ফাইলগুলোকে হচ্ছে Tailwind CSS ট্র্যাক করবে। এটা করে আমি সেভ করলাম। এরপরে তারপরে হচ্ছে কি করতে হবে, Tailwind ডিরেক্টিভ অ্যাড করতে হবে। কোথায় অ্যাড করতে হবে দেখেন ইন্ডেক্স ডট সিএসএস, এটা কোথায় পাবো আমরা? এই যে এসআরসি এর ভিতরে গেলে আমরা ইন্ডেক্স ডট সিএসএস নামে যে ফোল্ডার আছে, এটা যেহেতু রিয়েক্টের সমস্ত কিছু এখানে আছে, তো আমাদের সমস্ত স্টাইলগুলো আমরা সব বাদ দিয়ে দেই। কেন বাদ দিলাম? কারণ আমাদের স্টাইল আমরা এটা করব না, আমাদের এটা নতুন করে সাজাবো। তো আমরা বাদ দিয়ে দিলাম এবং এখানে হচ্ছে টেলউইন্ডের ডিরেক্টিভটা গুলো হচ্ছে আমি অ্যাড করে সেভ করলাম। এরপরে এরপর বলছে যে আমাদের এই এনপিএমটা আবার রান করতে বলতেছে, তাহলে এনপিএমটা রান করব কিন্তু, এবং আমাদের এখন রিয়াক্টের যে ফাইলগুলি আছে যেমন main dot J S X, app dot J S X, এখানে রিয়াক্টে আমরা যা যা আছে সেগুলো হচ্ছে ঠিক করে দিতে পারবো। তো আমাদের অ্যাপ ডট জেএসএক্স থেকে যে স্টাইলগুলো আসতেছে এইগুলোকে হচ্ছে আমি এগুলো বাদ দিয়ে দেই। বাদ দিছি জাস্ট আমরা একটা ডিভ নিই এবং এখানে আমি একটা এইচ ওয়ান ট্যাগ নিই এবং সেখানে আমি দিলাম হ্যালো। বোঝার সুবিধার্থে দেখেন হ্যালো চলে এসেছে। এখন টেলউইন্ড কাজ করতেছে কিনা সেটার জন্য হচ্ছে আমার এই এনপিএমটা আবার রান করতে হবে। তো রান করার জন্য আমাদের আবার টার্মিনালে যেয়ে হচ্ছে আমি এটা কমান্ড করতেছি, তো সিডি করে নিব। আমাদের যে মেইন ফোল্ডার সেটা হচ্ছে test hyphen React, sorry C D T E S test React. Okay, আমি অলরেডি চলে এসেছি এখানে। আচ্ছা, এবার হচ্ছে এনপিএম রান ডেভ। আমরা যদি এটা রান করি, এটা যদি আমরা লোকাল হোস্টে এখন দেখি, এই যে দেখতে পাচ্ছেন আমাদের Tailwind CSS যেহেতু ইনস্টল হয়েছে সাকসেসফুলি, তাই আমাদের টেক্সটটা ছোট আকারে দেখা যাচ্ছে। এবার হচ্ছে আমরা কিছু ক্লাস দিয়ে ফাইনালি টেস্ট করব। এটা অলরেডি আমরা পেয়েছি, তারপরও হচ্ছে আমাদের এটা কাজ করছে কিনা। Tailwind CSS এর আপনারা যদি এখানে যান, টাইপোগ্রাফি, লিস্ট স্টাইল যাই আমরা দিতে চাই না কেন, টেক্সট নিয়ে কিছু একটা করি, যেমন যেমন কালার নিয়ে করা যায়, টেক্সট কালার আমরা দিই। এখানে হচ্ছে টেক্সট কালার, আমরা অনেক কালার আছে, আমরা এই কালারটা অ্যাপ্লাই করে দেখি কাজ করে কিনা। আমরা জাস্ট আমাদের যেখানে আমরা এখানে আমরা ক্লাস লিখতে পারি, ক্লাস নেম টেক্সট কালার নয়শো, দেখি এটা অ্যাপ্লাই হয়েছে কিনা। ইয়েস, কালারটা চেঞ্জ হয়েছে। এটা কাজ করছে কিনা, এটা এখানে আমার অটো সাজেশন দেওয়ার কথা দিচ্ছে না অটো সাজেশন। এই জন্য আমরা যেটা করব, আমাদের প্লাগইনটা দেখব হচ্ছে Tailwind ইনস্টল প্লাগইনের ভিতরে Tailwind, এটাকে হচ্ছে আমরা একটু রিস্টার্ট করে নিই যাতে যেন অটো সাজেশনগুলো দেয়। ইয়েস, এরপরে আমরা এখানে এবার আশা করা যায় অটো সাজেশন পাবো। এবার আমরা অটো সাজেশন পাচ্ছি। টেক্সট আমরা যদি এখানে দিই ব্লু, এখানে আমরা যদি ফন্ট লিখি, আমরা ফন্ট নামে কিছু পাচ্ছি না, না ফন্ট, আমরা বোল্ড দিলাম, এবার দেখি তো কী অবস্থা হয়েছে, যে বোল্ড হয়েছে অলরেডি দেখতে পাচ্ছেন Tailwind কাজ করতেছে। এবং আন্ডারলাইন যদি দেই, আন্ডারলাইন দেখেন আন্ডারলাইন চলে এসেছে। তো এইভাবে হচ্ছে আমরা আমাদের সেট আপগুলো, এনভায়রনমেন্ট সেট আপগুলো করতে পারি। ধন্যবাদ।